যে দু হাজার চব্বিশ সনত লোকসভা নির্বাচন আমি বিজেপি বি সাম্প্রদায়িক এ আই ডিএক বিদায় দিয়ে আমি সকল ইন্ডিয়া সব বিৰু ঐকঞ্চৰ প্ৰাৰ্থীয়ে মকিবল হুছেইন ডাঙৰীয়াক আদৰ্শীনত ভোট দিয়ে আমি ভাৰতৰ সংবিধান ৰক্ষা কৰি আমি ভাৰতত গণতান্ত্ৰিক দেশ কৰি ৰাখে আমি বিজেপি আপনাদের কব গোবে ম আইডিএফ আপনাদের কব গোবে বিজেপি মামা